আজকে বাটা মাছের আলু দিয়ে ঝাল করেছি, কষকষে ঝাল। দেখুন কীভাবে করেছি, দেখুন কত সুন্দর লাগছে। এবারে দেখুন পুরো টেস্টি একদম হয়েছে আলু দিয়ে, ধনে পাতা দিয়েছি লাস্টে। বাজারে মাছ কিনতে গেছি, দেখুন বাটা মাছ কিনে এনেছি। কিনে এনে হলুদ ভালো করে ধুয়ে হলুদ লং নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি আধ ঘন্টা। রেখে দিয়ে ভাজছি। আলুটা আগে ভেজে নিয়েছি, মাছটা ভাজছি আগে, পরে মাছটা ভাজা হয়ে এসছে। চার পিস কিনে নিয়েছি বাটা মাছ। বাটা মাছের ঝাল, কষকষে ঝাল আলু দিয়ে। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে মির্চা, হারা মির্চা দিয়েছি, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে করছি এবারে ভালো করে ভাজছি পেঁয়াজটাকে। তারপর আদা রসুন দেবো বেটে, ভালো করে ভাজা গেছে পেঁয়াজটা। এবারে আদা রসুন দেবো। আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ভাজছি ভালো করে। আদা রসুন দিয়ে ভালো করে ভাজছি। ভাজার পরে দেবো তখন হচ্ছে আর একটু ভালো করে ভাজতে হবে। তারপরে টমেটো দেবো, তিনটে টমেটো দিয়েছি। দু চামচ নুন দেবো, নুন দিয়ে টমেটো গলে যাবে ভালো করে। তিন চামচ দেখুন লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এক চামচ দিয়েছি, এক চামচ করে হলদি গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ দিয়েছি। দিয়ে কষিয়ে এটাকে ভালো করে কষতে হবে। তারপর আলু দেবো, আলু দিয়ে ভালো করে কষবো, কষে তারপর জল দিয়ে দেবো। একটু ভালো করে কষতে হবে। এই আলু দিয়েছি, আলু দিয়ে একটু ভালো করে নাড়বো, আর একটু ভালো করে ভালো করে একদম করতে হবে। গরম মশলা দিয়েছি লাস্টে, গরম মশলা দিয়েছি, দিয়ে এবারে জল দিয়েছি। জল দিয়ে যে হয়ে গেছে আমাদের কমপ্লিট রান্না বাটা মাছের ঝাল। আর লাস্টে ধনে পাতা দেবো, হয়ে এসছে। এই ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে। শর্টকাটে রান্না বাটা মাছের ঝোল, ঝাল, কষকষে ঝাল আলু দিয়ে, ঝোলও নাই ঝালও নাই, ঠিক মিডিয়াম।